আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি নতুন একটি চিন্তা করেছি যে আমার এই চ্যানেলটাতে আপনার হেলথ টিপসের পাশাপাশি ফাজায়েলে আমল বই থেকে আল্লাহ তাআলার যে কালাম থেকে যে আয়াতগুলো বাছাই করে আপনার উল্লেখ করেছেন, সেই আয়াতগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো আজকে হচ্ছে আমি সূরা হামিম থেকে আপনার আয়াত সংখ্যা 33 আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা এগুলো হচ্ছে আমল করার চেষ্টা করবেন। তো ওই ব্যক্তির কথা হইতে উত্তম আর কাহারও কথা হইতে পারে না যে মানুষকে আল্লাহর রাস্তায় ডাকে এবং নিজে আমল করে এবং বলে যে নিশ্চয় আমি মুসলমানদের মধ্যে হইতে একজন। তো আসলে এই আয়াত দ্বারা আমরা বুঝি যে আমি যতটুকু বুঝি যে আসলে আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার বাণী প্রচারের জন্য ইসলামিক কোনো স্কলার বা আলেম হওয়ার প্রয়োজন নেই। তো আমরা যতটুকু জানি ততটুকু শেয়ার করা আমি মনে করি এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তো আসলে আজকে একটা আয়াত আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনারা এটা মানার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।